Hey hello everyone, good morning. আমার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বাসি কাজকর্ম সব সেরে নিয়ে স্নান করে এই যে চলে এলাম ওপরের ঘরে, যেই ঘরে রয়েছে আমাদের কার্তিক সোনা। তো এই যে দেখো, শীতের মধ্যে কিন্তু চাদর পরিয়ে দিয়েছি ওকে। আর সকালে কিন্তু আমি ওকে খেতে দিই, মানে জল মিষ্টি দিই আর একটু আদরও করে দিই। দেখো কত সুন্দর ভদ্র ছেলের মতো চুপচাপ দাঁড়িয়ে আছে। তো এখন আমি ওর বাসনগুলো নিয়ে চলে যাব ওপরে, মেজে টেজে একবারে নিয়ে আসবো। তো চলো জানলা দরজাগুলো খুলে দিই, পর্দাগুলো। ওর চাদরটা দেখো খুলে যাচ্ছে, চাদরটা একটু ঠিক করে দিলাম। আর যা শীত পড়েছে সত্যি, তো ভীষণ ঠান্ডা পড়েছিল আজকে বন্ধুরা। বাইরে সকালে উঠে দেখছি কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। তবে সকালে যতটা না ঠান্ডা পড়েছিল, বেলাতে কিন্তু আরও বেশি ঠান্ডা পড়েছিল। তো এই যে ছাদে উঠছি দেখো, আর ছাদের ঠান্ডা হাওয়াটা গায়ে লাগছে আর ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে। তো ভাই ছাদে দাঁড়িয়ে আছে। তো দেখছো বন্ধুরা কি পরিমাণ হাওয়া বইছে, আর ফুলের প্যাকেটটা উড়ে যাচ্ছিলো, এই জন্য দেখো ফলটা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। তো চলো এখন বাসনগুলোকে মেজে নিই তাড়াতাড়ি করে। তো এই তো বাসনটা ধুয়ে নিয়ে তুলসী গাছে জল দিয়ে দিলাম, মনসা গাছেও জল দিয়ে দিলাম। এখন বাসনগুলো রেখে দিচ্ছি। তো চলো এখন গাছের ফুলগুলো পেরে নেব। আর দেখো কি পরিমাণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার উপর আবার বৃষ্টিও কিন্তু পড়ছে, মানে ভাবা যায়। এই তো এবার শীত পড়বে একদম জাঁকিয়ে। তো এই দেখো, এটা হচ্ছে নতুন গাছ। এই গাছটার ফুল তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো কত সুন্দর চন্দন কালারের একটা জবা হয়েছে। ক্যামেরাতে একটু গোলাপি গোলাপি লাগছে তাই না, কিন্তু এটা কিন্তু আসলে চন্দন কালার। আর যখন কুড়িটা ছিল তখন কিন্তু বাইরেটা পুরো হলুদ ছিল। তো খুব সুন্দর দেখো, একটা গোলাপি ভাবও আছে কিন্তু, আর একটা হলুদের ছোঁয়া আছে। দারুণ কালারটা তাই না? তোমরা কমেন্ট করে জানিও তোমাদের বাড়িতে এই গাছটা আছে কিনা। তো চলো দেখি আর কি কি ফুল হয়েছে তুলে নিই। তো এই দেখো, এগুলো হচ্ছে সেই চন্দ্রমল্লিকাগুলো যেগুলো কিন্তু বসানো হয়েছিল এক মাস আগে। আর দেখো এতটা বড় হয়েছে, মানে আমার তো মনে হচ্ছে শীত পার হয়ে যাবে তারপরে ফুল হবে গাছে। তো এদিকে দেখো একটা চন্দন কালারের জবা হয়েছিল, আর এই যে একটা হলুদ কালারেরও জবা হয়েছে। কি সুন্দর লাগছে তাই না?
তো এই তো এই ফুল হয়েছিল আজকে গাছে, তুলে নিলাম দেখো। আর এই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো চলো সব কিছু নিয়ে ঠাকুর ঘরে যাওয়া যাক। আর এই যে আমার সেই আলপনাটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো চলো ফুলগুলোতে এখন চন্দন লাগিয়ে নিই। আর এই দেখো নিচের গাছে কিন্তু এতগুলো টগর হয়েছিল, আর তিনটে মতো জবা ফুল হয়েছে, চার তিন চারটে মতো। তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতোই দেখো সকালবেলা উঠে স্নান সেরে পুজোর কাজকর্ম সারা আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই যে গঙ্গা জল ছিটিয়ে সব কিছু শুদ্ধ করে নিলাম, তারপরে কিন্তু ফুলে চন্দন লাগিয়ে নিলাম, তারপরে এই যে তেল দিয়ে প্রদীপটাও জ্বালিয়ে নিলাম। আর এখন ফুল দিয়ে সুন্দর করে মনের মতো করে সব ঠাকুরকে সাজিয়ে দিচ্ছি। ব্যাস আর কি, সকালবেলায় এইটুকু কাজ করলেই মনে হয় যে অনেক কিছু করে নিয়েছি, একদম মন শান্তি হয়ে যায়। তো এখন যেহেতু একদম মানে বাঁধা ধরা ফুল হচ্ছে গোনা চারটে পাঁচটা ছটা, তো বুঝে শুনে সব ঠাকুরকে দিতে হয়। যদিও কিছু লাল ফুলের প্রয়োজন হয়, কিন্তু হয় না গাছে, কি করব। তো সাদা ফুল দিয়েই কিন্তু সব ঠাকুরকে দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে। তবে আজ যে কটা জবা হয়েছিল সব ঠাকুরকেই দিতে পেরেছি, মোটামুটি মনটা শান্তি হয়েছে। আর ওই যে সাদা জবাটা দেখছো ওটা শিব ঠাকুরকে দিয়েছি। আর এই যে টগর ফুল দিয়েও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো সাদা জবা হলেই কিন্তু আমি শিব ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর সাদা রং তো শিব ঠাকুরের প্রিয়, ব্যাস আর কি। চলো এখন জল মিষ্টি দিয়ে দিই ঠাকুরকে। তো এই যে ফলগুলো এনেছিলাম দেখো ধুয়ে এখন ঠাকুরকে কেটে দিচ্ছি। আর এই বড় থালাটাতেও কিন্তু আমার কার্তিকের জন্য ফল নিয়ে যাব। প্রতিদিন আর জল বাতাসা খেতে কারই ভালো লাগে বলো? তো বৃহস্পতিবার দিন বরমশাই এনেছিল ওই ফলগুলো, তো অনেকগুলো ফল এনেছিল যে কারণে রেখে দিয়েছিলাম। আর এই যে প্রত্যেক দিন একটা করে দিচ্ছি। তো আজকে আপেল আর কলা ছিল সেটাই দিলাম। এখন তুলসী পাতা দিয়ে দেবো সমস্ত ভোগে জলে।
তো বাইরে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল দেখো, আর প্রদীপটা লিভে গিয়েছিল, তো প্রদীপটা জ্বালিয়ে দিলাম। আর এখন ধূপও দেখিয়ে দেবো ঠাকুরকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পেজটাকেও ফলো করে নিও, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव।
তো এই তো সব ঠাকুরকেই ফুল দিয়ে দিলাম। তো ফুল অল্প হলেও দেখো সব ঠাকুরকে দিতে পারলাম একটা দুটো, এটাই শান্তি, এরকম হলেই হবে। তো এখন ধূপ দেখিয়ে নিচ্ছি তুলসী মাকে আর মা মনসাকে। তো এই তো আজকে ঠাকুর ঘর দেখো বন্ধুরা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই দেখো গোপলুর মাথার ফুলও হাওয়াতে পড়ে গিয়েছিল, মানে প্রচুর হাওয়া দিলে না এই অসুবিধাটা একটু হয়ে থাকে, যেহেতু খোলামেলা চারিদিকে, এখনও জানলা দরজা লাগানো হয়নি, তাই এটা একটু ফেস করতে হয়। আর প্রদীপটা দেখো আবারও কিন্তু লিভে গিয়েছিলো, তারপর জ্বালিয়ে দিলাম। তো চলো পুজোটা এখন সেরে নিই।
তো এই তো এদিকের পুজো তো কমপ্লিট হয়ে গেল। চলো এখন আমার কার্তিককে খাওয়াতে হবে। তো এই যে আমার কার্তিকের খাবার নিয়ে নিয়েছি, চলো এবার নিচে যাই। তো এই যে ঘরে চলে এলাম দেখো, আর আমার সোনা ছেলে একদম ভদ্র ছেলের মতো চুপচাপ দাঁড়িয়ে আছে।
বান কে খাবে গো, খাবে কে খাবে খাবে বাবা আমার বান, আমার বান পেটে বান পেটে পড়েছে।
তো এই যে তাকে তো আবার শুধু খাবার দিলে হবে না, তাকে চোখ মুখ মুছিয়ে কিন্তু আবার খাইয়েও দিতে হবে, যেহেতু সে বাচ্চা, তাকে কিন্তু একদম বাচ্চার মতো করেই আদর করতে হবে। তো চলো খাইয়ে দিই তাকে নিজের হাতে। তো খাওয়ানোর সময় কিন্তু আমি তাকে বলি, কুটুস বাবা খেয়ে নাও, আমার সোনা বাবা খেয়ে নাও, আমার ভালো বাবা, লক্ষ্মী বাবা দুষ্টুমি করে না, তাড়াতাড়ি খেয়ে নাও, এরকম বলে বলে কিন্তু তাকে খাওয়ানো হয়। তো এরপর আমি হাতটা ধুয়ে নিলাম, আর এই যে দেখো এখন ওকে জল খাওয়াচ্ছি, তারপরে কিন্তু মুখটাও মুছিয়ে দেবো, মানে একদম বাচ্চাদেরকে যেমনভাবে রাখা হয়। তারপরে যে এখন আদর করে দিচ্ছি। তো এখন আমি দরজাটা দিয়ে দিচ্ছি, খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর দরজা না দিলে বিড়াল ঘরে ঢুকে যেতে পারে, যে কারণে দরজাটা দিয়ে রাখি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। Thanks for watching, take care and bye.